2026।
Hello hello hello.
এ ব্রো, এ ভাই UFB Shakib ভাই আপনি?
ভাই কি শুনতাছি, মানে কি দেখতাছি এগুলা ভাই? আপনি নাকি সবাই কালেকশন ভার্সেস হারান, আপনি তো বেশি উঠতাছেন ভাই। আপনি পারলে আমার সাথে, আপনার অকাত থাকলে আমার সাথে কালেকশন ভার্সেস করেন, দেখি ভাই জিততে পারেন কিনা।
আরে না ভাই, কি বলেন?
কালেকশন ভার্সেস এর কিং।
ওকে ঠিক আছে সাকিব ভাই, চলেন আজকে আপনার সাথে কালেকশন ভার্সেস হবে। আমাদের কালেকশন ভার্সেস নিয়ম হচ্ছে প্রথমে আপনি আমাকে 10টা ড্রেস দেখাবেন, তার মধ্যে আমি যে কটা আপনাকে দেখাতে পারবো সে কয় পয়েন্ট আমি পাবো, এন্ড then আমি আবার আপনাকে 10টা ড্রেস দেখাবো, তার মধ্যে আপনি যে কটা দেখাতে পারবেন সে কয় পয়েন্ট আপনি পাবেন। ঠিক আছে, যে বেশি ড্রেস দেখাতে পারবে সে উইন। আপনি যদি উইন হন আপনি পাবেন 20,000 নতুন সাবস্ক্রাইবার এন্ড 20,000 ফলোয়ার এন্ড 20,000 like.
হ্যাঁ
ঠিক আছে, আর আমি যদি উইন হই আমিও 20,000 সাবস্ক্রাইবার, 20,000 ফলোয়ার এন্ড 20,000 লাইক পাবো। ঠিক আছে, শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে আমি 10টা দেখাবো, তাই তো?
হ্যাঁ দেখান, আপনি 10টা দেখান
ওকে, প্রথম বান্ডিল আমি দেখাইতেছি আপনারে। আচ্ছা প্রথম বান্ডিল, আর প্রথম বান্ডিল কোনো বান্ডিলই না, আমি যেটা পইরা আছি ব্রাজিলের জার্সি, এটা দেখ।
ভাই। বান্ডিল দেখান, এটা তো বান্ডিল না ভাই।
বান্ডিল দেখাইতে হবে?
বান্ডিল দেখান, ওরকম জার্সি দেখালে তো আপনি খুঁজেই পাবেন না লাস্ট।
আচ্ছা দাঁড়ান। ও আচ্ছা, মানে ফুল বান্ডিল দেখাইতে হবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, ফুল Bundle, yes yes.
ওকে ঠিক আছে, এই যে আমার এটা ফুল বান্ডিল, এই যে এটাই ফুল বান্ডিল।
কোনটা
এই প্যান্ট আর ব্রাজিলের জার্সি ফুল বান্ডিল তো।
রে ভাই? আমার কাছে তো এটা কোনো কথা হইলো ভাই? আমার কাছে জুতাও আছে মাথাও আছে, খালি মাঝখানে টুকা নাই।
এটাই দেখান।
নাই, ঠিক আছে জান, আপনি এক পয়েন্ট পাই গেছেন।
হ্যাঁ
মনে করেন এই বান্ডিল আমার কাছে নাই, আপনি নেক্সট বান্ডিল দেখান।
ওকে, এক পয়েন্ট। আচ্ছা নেক্সট, ঠিক আছে ভাই নেন, পারলে এটা দেখ।
ও ভাই এটা চলেন, ঠিক আছে, আপনার মনের আশা আমি পূরণ করে দিই। চলেন, দুইটার মধ্যে একটা দেখাই দিছি,
হ্যাঁ এটা আছে, এটা গেরিনা দিছে, দূর এটা কেন দেখাইলাম, অনেক আগে দিছি।
দুইটার মধ্যে একটা দেখাই দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে দাঁড়ান, এবার আপনারে আরেকটা মাল দেখাই, নেন পারলে ভাই পিং দেখান।
এটা নাই ভাই, আমার কাছে নাই ভাই। ঠিক আছে, এটা আমি দেখি নাই জীবনে।
ওকে ওকে, তাহলে 2 পয়েন্ট নাকি 3টা বান্ডিল দেখায়।
হ্যাঁ, তিনটার মধ্যে 2 পয়েন্ট আপনি পাইছেন, নেন।
আচ্ছা ঠিক আছে, এইবার কি দেখাবো আপনারে ভাই, আপনি তো সেই লেভেলের জিনিস, কি দেখাবো ফুল বান্ডিল কি দেখাবো ভাই?
আরে ভাই জিনিস তো মিয়া আপনি কালেকশন ভার্সেস কিং, আপনার সবাই আপনারে চিনে ভাই।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, এবার দেখাইতেছি কি দেখাবো ভাই, আপনার কাছে তো মনে হইতেছে আছে ভাই।
আরে না ভাই, কি আল্লাহ ভাই, এটা কোনো কথা ভাই?
এই লোন এটা দেখান ভাই।
এই বান্ডিলটা নাই আমার কাছে। চলেন, 4টার মধ্যে একটা দেখাইছি খালি ভাই।
নাই?
না না, এটা নাই।
ওকে এবার আরেকটা দেখাই, দাঁড়ান।
এগুলো পাইছেন কই ভাই? এটা তো ইয়ার বান্ডিল ছিল, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ পকেট পর বান্ডিল, এটা হচ্ছে ইলাইট পাসের বান্ডিল।
পকিত প্রো, ওই যে পকিত প্রো ভাই পড়তো। হ্যাঁ এটা ওই যে পায়ে গেছিলাম ভাই, লন এটা দেখান।
না ভাই এটা নাই।
নাই?
চলো 5টার মধ্যে একটা।
5টার মধ্যে একটা, মানে আমি দেখাইতে পারি, দেখাই দিছেন আর কি, 5টার মধ্যে একটা। আচ্ছা এবার হইতাছে গিয়া ভাই,
ভাই আপনাকে তো হেভি হেভি কালেকশন, মাথা নষ্ট।
হ্যাঁ ঝুঁকেগা নেহি, লন এটা দেখান।
ওহো বেশি উড়ে ফেলাই দিলেন ভাই।
আছে এটা? ওরে আছে দিব না।
চলেন 6টার মধ্যে 2টা
হ্যাঁ দাঁড়ান, এবার আরেকটা দেখাই ভাই, এটা মনে হয় না দেখাইতে পারবেন ভাই।
দেখান, দেখা যাক, let's see.
দাঁড়ান, গেরিনা দিছে এমন কোনো বান্ডিল দেখানো যাবে না,
<laughs> You are very চালাক ব্রো।
অনেক চালাক না ভাই। দাঁড়ান, সাপটি একটা বান্ডিল দেখাবো আপনারে।
কয়টা দেখান? 6টা না? 6টার মধ্যে 2টা দেখাইছি খালি।
হ্যাঁ হ্যাঁ এই লন ভাই, এটা দেখান তাহলে। হ্যাঁ কি রে ভাই, আছে নাকি এলাইট পাস?
দাঁড়ান দাঁড়ান, কি মনে হয়? মনে তো হচ্ছে আছে, দাঁড়ান দেখি দেখাইতে পারি না। কই গেল কই গেল কই গেল? এই যে 7টার মধ্যে 3টা।
ওরে ভাই, আই সর্বনাশ। ভাই কি বান্ডিল দেখাম, আপনি তো সব দেখাই দিলেন।
আরে না ভাই কি কন,
দাঁড়ান এবার দেখাইতেছি। লন এই বান্ডিল দেখান ভাই।
এটা না ভাই, এটা তো নাই। চলেন 8টার মধ্যে 3টা দেখাই তাহলে।
ঠিক আছে, এবার আমি আরেকটা দেখাই। আপনি এবার এটা দেখান ভাই।
ওরে ভাই ডাইনো ভাই এটাও নাই ভাই। চলেন 9টার মধ্যে 4টা, ইয়া সরি 3টা ভাই।
আচ্ছা ঠিক আছে, লাস্ট বান্ডিল না?
ডাইনোর মধ্যে স্পিন করে আমরা ঠিক করেন নাই ভাই।
ওকে, এটা লাস্ট বান্ডিল। কি দেখাম ভাই কোন তো?
কি দেখাবেন ভাই, কি মাল বাইর করছেন এগুলা ভাই?
লন এটা দেখান।
এটা তো আছে ভাই। এই এটা না, এটা তো মনে হচ্ছে ভাই বুইয়া বাসের বান্ডিল না? হ্যাঁ বুইয়া বাসের বান্ডিল ভাই এটা। ঠিক আছে 10টার মধ্যে আমি কয়টা দেখাইছি ভাই?
খেয়াল করি নাই ভাই।
4টা মনে হয় না?
চারটা।
ঠিক আছে, আমি এবার যে বান্ডিলগুলো দেখাবো, ঠিক আছে, এর মধ্যে আপনার 5টা দেখাতে হবে ভাই। যদি 5টা দেখাইতে পারেন তাহলে আপনি উইন, ঠিক আছে? ওকে, দেখানো শুরু করবো আমি।
মানে কি কয়টা কয়টা?
5টা, আমি যে 10টা দেখাবো এর মধ্যে আপনি 5টা দেখাইতে হবে।
ও আচ্ছা, আপনি চারটা দিয়েছেন, আমি পাঁচটা দিয়েছি।
আপনি আমি 4টা দেখাইতে।
আরে ভাই দেখান না ভাই, পুরা রেডি ভাই, আপনার হারানোর জন্য রেডি।
ও মাই গড, একটু সারপ্রাইজ দিয়ে দিই। চলেন এটা দেখান।
ওরে বাপ, কেমনে কি ভাই, এটা তো রেয়ার বান্ডেল আপনার কাছে কেমনে?
আছে? এ যা মারা, ঠিক আছে নেন, একটার মধ্যে একটা দেখা দিচ্ছে ভাই, খাসে। দুইটা, তাহলে 2 নাম্বারটা দেখাই।
সমঝো মার গে।
সবই তো আপনার কাছে আছে। চলেন দেখি এটা দেখান।
ওরে ভাই রে, সিজন 3, সিজন 3।
এটা আছে ভাই, এটা নাই?
এ দেখো ভাই, এ
এ ভাই দুইটার মধ্যে দুইটাই দেখাই দিচ্ছে ভাই, মারা সারা। তারা 3 নাম্বারটা দেখাই, ঠিক আছে? চলেন 3 নাম্বার, 3 নাম্বার রিয়ার বান্ডিল।
দেখান ভাই, রেয়ার বান্ডেল দেখান।
এত রিয়ার বান্ডিল কই পাবো ভাই? চলেন এটা দেখান, এটা আছে মনে হয়।
এটা ভাই রে ভাই, আপনি আমারে কোনো জোকারই দেন না ভাই, অল জোকার আছে।
হ্যাঁ এটা আছে না?
এই দেখ,
রে আল্লাহ ভাই, তিনটার মধ্যে ভাই তিনটাই দেখাই দিদি, সব বোনাস করছে ভাই।
সমঝো মার গে ভাই আপনি।
চলেন তাহলে এটা দেখান, এটা আছে। চলেন তাহলে 4টার মধ্যে একটা, হ্যাঁ চলেন এটা দেখান, এটা আছে মুভি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বান্ডেল ভাই?
এটা ইলাইট পাসের বান্ডিল ভাই, এটা থাকার কথা আপনার কাছে।
না না ভাই, সত্যি নেই।
এটা নাই?
না না,
এই তাহলে চলেন, তাহলে 5টার মধ্যে আপনি 3টা দেখাইছেন, 2টা উইন হয়েছে আমি।
দেখান দেখান, তাড়াতাড়ি দেখান ভাই, ভয় পাইলে তো চলবে না ভাই, তাড়াতাড়ি দেখান। ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কেমনে দেখাইলেন আপনি?
ঠিক আছে?
এটা দেখান, এই যে লন, দিচ্ছি।
আল্লাহ ভাই, তাহলে 6টার মধ্যে 4টা দেখাই দিচ্ছেন ভাই, আর লাইট বান্ডিল।
খেলা ড্র করে দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে নেক্সট বান্ডিল দেখাই। এটাও তো দেখাই দিলেন, এটা আছে নাকি দেখেন তো,
ওরে ভাই রে ভাই, এত রেয়ার বান্ডেল দেখাইলে কেমনে হইবো? নাই না না।
এটা নাই? তাহলে কয়টা হলো? 7টার মধ্যে আপনি 4টা দেখাইছেন, আমি 3টা উইন হয়েছি ভাই। নো রিস্ক নো সিক্স। চলেন এটা দেখান,
আরে রিস্ক রে ভাই, আপনি তো সেরা রিস্ক নিয়ে নিছেন ভাই। না ভাই নাই।
তাহলে কয়টা হলো মনে করেন না?
নেন ভাই, নেন নেন, রিস্ক নেন ভাই। এমন বান্ডেল দেখান যেটা দেখাইতে পারি এরকম।
এই যে এটা দেখান,
ভাই এটা তো পুরা বাটপারি করতেছেন ভাই আপনি, একই বান্ডেল ঘুরে ফিরে দেখাইতেছেন।
আপনিও ডাইনোটা 2টা দেখাইছেন ভাই, ডাইনো বান্ডিল।
নাই ভাই, আপনি বুঝা গেছেন, এইগুলাতে আমি স্ক্রিন দেই নাই।
তাহলে 9টা। ঠিক আছে, যা হওয়ার তাই হবে।
আচ্ছা দেখান।
চলো তুমি এটা দেখা দাও।
ওরে ওরে ভাই, এই ইভেন্টটা ব্যাক কবে দিবে ভাই? এটা মিথিকের বান্ডেলটা নিতাম ভাই।
নাই?
নাই নাই নাই।
ভাই, I can't believe this. তাহলে তো ব্রো, তাহলে তো তুমি হেরে গেলে। তাহলে কি আমাকে 20,000 মানুষ সাবস্ক্রাইব, ফলো এন্ড শেয়ার করবে? আজকের কালেকশন ভার্সেসে কিন্তু আমরা কেউই উইন হয় নাই, ঠিক আছে? আমিও 4টা দেখাইছিলাম, ভাইও কিন্তু 4টা দেখাই দিয়েছে। সো আমরা কিন্তু ড্র হয়ে গেছে বলতে পারো তোমরা, ঠিক আছে? তোমরা একটা কাজ করতে পারো, তোমরা দুজনকে 20,000 সাবস্ক্রাইব, 20,000 ফলো এন্ড 20,000 লাইক করে দাও, তাহলে হিসাব সমান সমান ভাই, ঠিক আছে? যেহেতু ড্র হয়ে গেছে, হিসাব বরাবর। ওকে?
ওকে ভাই, ঠিক আছে।